আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিন তো লাইভ করি, আপনারা সবাই জানেন। অনেকে আমার লাইভ কিন্তু দেখেন। আসলে যে দিন থেকে লাইভ করা শুরু করেছি সেই দিন থেকে ডেডিকেটেড ভিডিও মানে লং ভিডিও বানানো আমি বন্ধ করে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো লাইভটা করে সাবস্ক্রাইব না পেলেও হয়তো ওয়াচ টাইম হয়তো কাউন্ট করাতে পারবো। আসলে এই কয়েকদিন লাইভ করে করে একটা জিনিস মানে বুঝে ফেললাম, মানে আপনাদেরকেও আমি ভুল কথা বলেছি, ভুল মানে ইনফরমেশন দিয়ে ফেলেছি। আসলে আমরা যে লাইভ করি, এই লাইভের যে ওয়াচ টাইম আপনারা যারা দেখেন 10 জন, 20 জন, 25 জন, 50 জন, 100 জন, 1000 জন যে আপনারা দেখেন এই লাইভগুলো, আপনারা তো সময়টা তো নিয়েই তো দেখতেছেন। এই সময়টা কিন্তু ইউটিউব অ্যানালাইটিক্সে কিন্তু দেওয়া হয় না। এই কথা আমি বিকেলেও বাহিরে গিয়ে বলেছিলাম। আজ আমি বাড়ির ভিতর থেকে লাইভটা করতেছি। আর চরমোনাইয়ের আগে কিন্তু আমি বাড়ির ভিতর থেকে লাইভটা করতেছিলাম। আর এখন থেকে আর বেশি লাইভ মানে এই জিনিসটা জানার পর তো একটু মানে বাদ দিতেই তো হবে। একবারে যে বাদ দিব তা নয়, মানে একটু কমিয়ে দিব। এখন ভিডিওর দিকে এখন ফোকাসটা বেশি করতে হবে। কারণ এই যে আমি কথা বলতেছি, এই কথা বলার আমি বলতে পারবো, কিন্তু এই যে সময়টা এই আপনারা দেখতেছেন, এটা কিন্তু কাউন্ট হবে না, আমার চ্যানেলেও হবে না, এবং আপনারা যারা লাইভ করবেন আপনাদেরও কিন্তু হবে না। আমি জানি এখানে অনেকেই কিন্তু আপনাদের চ্যানেল রয়েছে, আপনারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। আমি বারবার বলতেছি, আপনারা অবশ্যই ইউটিউবে আসতে হলে আপনারা সময় নিয়ে আসবেন। এই কথা কিন্তু ছোটরাও বলে এবং বড়রাও বলে। যাই হোক, আমি বাইরে লাইভ করতেছিলাম, ওখানে কিন্তু প্রচুর পরিমাণ মশা। আর আমি যে বাড়ির ভিতরে কথা বলতেছি, আমার বাড়ির ভিতরে তো অনেক মশা, তারপরেও কিন্তু আমি করে যাচ্ছি। এই যে আমি এখন দেখতে পাচ্ছি প্রায় 7 জন 9 জন লাইভে কিন্তু রয়েছেন। এই যে আপনারা সময়টা ব্যয় করতেছেন, এটা কিন্তু আমার লাইভ <coughs> সরি, এটা কিন্তু আমার এই চ্যানেল ড্যাশবোর্ডে কিন্তু দেখাইবে না। তখনই দেখাবে যখন কিনা মানে আমি আনলিস্টেড করে লাইভটা চালু করে পরবর্তীতে পাবলিশ করে দেওয়ার পর মানুষ যে কয়টা মানুষের কাছে রিচ করবে দেখবে, যে সময়টা মানে তারা ব্যয় করবে সেই সময়টা কিন্তু তারা মানে কাউন্ট করে দিবে। আমি অনেক রিসার্চ করে দেখলাম এই বিষয়ে, কিন্তু আমি বিকেলে অলরেডি বলেছি, এই যে সন্ধ্যার পর এখনও কিন্তু আমি বলতেছি। এখন এই লাইভটা আমি বেশিক্ষণ করব না, 5 মিনিট হয়েছে, 10 মিনিট পর্যন্ত থাকবো। 10 মিনিট হয়ে গেলে লাইভটা বন্ধ করে দিব এবং সামনের দিক অগ্রসর হব। চরমোনাই আসার পর থেকে কিন্তু আমার কাশিটা লেগেছে ওই জায়গা থেকে, এখনও কিন্তু আমার সারেনি। আমার কথা বলতে বলতে কিন্তু কাশি চলে আসে।
আর একটা মিসিং ইনফরমেশন, সেটা হলো এই যে আপনারা লাইভ করেন বা আমি করতেছি, আপনারা যারা সাবস্ক্রাইব করতেছেন এটা কিন্তু লিগাল, এটা কিন্তু কাউন্ট হবে, এটা মানে মিস হবে না। আপনারা যারা লাইভ করবেন তাদের ক্ষেত্রেও তাই, আপনাদের সাবস্ক্রাইবার কিন্তু মানে কাউন্ট হয়ে যাবে। একজন যদি করে একজন, দুজন যদি করে দুজন, এরকমভাবে যত করবে তত কাউন্ট হবে। আর যদি না করে তাহলে কাউন্ট তো হবে না। আর ওয়াচ টাইমের ব্যাপারে কাউন্ট হবে না, আসলে সবাই বলতেছে, এবং বড়রাও কিন্তু বলে, বড় বড় ইউটিউব চ্যানেলরাও কিন্তু বলে যে কাউন্ট হয় না। অনেকেই বলে যে কাউন্ট হয়, আবার অনেকেই বলে কাউন্ট হয় না। আসলে আপনাকে বাস্তবে দেখে নিতে হবে আসলে কি তাদের কথা সত্য না যারা ছোটরা ছোট চ্যানেল যাদের ছোট চ্যানেল যারা বলতেছে যে কাউন্ট হয় না, এটা আপনি একটু চেক করে নেবেন। 7 মিনিট হয়েছে, 10 মিনিট হয়ে গেলে আমি লাইভটা বন্ধ করে দিব। এবং লং ভিডিও বানানোর জন্য যেগুলো রিসার্চ করা দরকার সেগুলোর দিকে আমি যাব। আর এখন থেকে আমার ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করব। দেখি আমার যতটুক আমি দেখি, আমি যদি দিতে পারি তাহলে দেবো, আর যদি না পারি তাহলে শুধু ভিডিও বানিয়ে মিউজিক অ্যাড করে দিয়ে কিন্তু ভিডিও পাবলিশ করে দেব। অনেক দিন ধরে প্রায় লাইভ করতেছি, প্রায় 20টার মতো লাইভ মনে হয়ে গেছে। আমি বিকেলে গুনেছিলাম আমার চ্যানেলের ভিতরে কয়টা লাইভ করা হয়েছে এই পর্যন্ত, আমি গুনে দেখলাম প্রায় 20টার কাছাকাছি, 20টা মনে হয়নি। তারপরে আপনারা যারা দেখতেছেন <coughs> আপনারা একটু দেখেন কয়টা লাইভ হয়েছে।
আমি লাইভটা বন্ধ করে দিব, 9 মিনিট হয়ে গেছে, 26 সেকেন্ড, 10 মিনিট হয়ে গেলে আমি লাইভটা বন্ধ করে দিব। আর 2 সেকেন্ড, সরি 10 মিনিট হয়ে গেছে, আমি লাইভটা এখন বন্ধ করে দেব। তো সবাই ভালো থাকবেন, বাই। আবার পরবর্তীতে যখন মনে হয় আসবো। আর এখন তো ইউটিউবে তো আর পোস্ট করা যাচ্ছে না, আর বলা যাচ্ছে না কবে কখন আসবো, এটা বলা যাচ্ছে না, হঠাৎ আসবো। তো সবাই ভালো থাকবেন। আমি দেখতে পাচ্ছি এখন জয়েন হয়ে আছেন একজন। তো সবাই ভালো থাকবেন, পরে দেখা হবে।